সরকার একটা উদ্যোগ নিচ্ছে কি জানেন? ধরেন যারা বিবাহ করে না এদেরকে তো আর কিছু করা যাবে না, যাদের বয়স পঞ্চাশের উপরে তাদেরকে এখন ওই যদি ওই বঙ্গোপসাগরে যদি নিয়ে ছাড়িয়ে দেওয়া হয়, অনেকে আবার চালাক লোক আছে তারা সাঁতরায় সূত্রে আবার এক দিক চলে আসতে পারে, বাইচেই গেল। এখন ধরেন বিশাল আকারে গর্ত করছে ইন্ডিয়া বাংলাদেশের মাঝে মাঝে একটা দ্বীপ যাচ্ছে, ওইখানে গর্ত করে মোটামুটি মানে এমন ভাবে পুঁইতে উপরে প্লাস্টার করে দিচ্ছে। এখন আপনার আমাদের সাথে যাইতে হবে, বাজার সদাই বাড়ি দিয়ে দেন।
না তো।
এখন আপনার বাড়ি চলার জন্য যে খরচটা লাগে প্রতি মাসে ধরেন দশ থেকে বারো হাজার টাকা আমাদের কোম্পানি আপনাকে দিবে। এটা দেখেন যে এই ভাই আমার ভিডিও দেখে এইভাবেও জানে, নিয়ম কানুনটা এইভাবেও জানে। কারণ যেহেতু আপনার বয়স পঞ্চাশের উপর হয়ে গেছে, তাহলে আসলে মানুষের বেঁচে থাকবে আর কতদিন? এখন আপনি কি আমাদের সাথে যাবেন? না, এই কথা বলে না বললে না, চলেন গাড়িতে উঠেন। বয়স যেহেতু আপনার হয়েছে তাহলে চলেন আমাদের সাথে, এই সদাই দিয়ে দেন।
চলেন কাকা,
এখনো পরিচিত লোক আছে? চলেন চলেন গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন।
না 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 না
আরে ওঠান তো,
এই দায়িত্ব উঠুন ভাই, এই দায়িত্ব উঠুন।
না না
আপনি এদিকে এদিক দিয়ে ওঠেন। না না কাকা, এই কথা বলে কাজ হবে না, ওঠেন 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 গাড়িতে ওঠেন।
না না।
আপনার কাকা আমার চাকরিটা বাঁচান কাকা।
কেউ দ্বারা পারমিশন নেওয়া লাগবে না।
আপনি নিজেই বলছেন আপনি তেষট্টি বছর হয়ে গেছে, পঞ্চাশের উপর।
আরে আল্লাহ, ওই সেটা কি হয়েছে?
না না কাকা,
না না ওঠেন। আরে বাবা না, আমার কাজ আছে।
না না ওঠেন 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 ওঠেন। না কাকা, না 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 কথা বলেন না।
না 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 না, আমারও করবেন না।
শুনেন, আমরা ওই জায়গায় প্লাস্টার করে রাখি, আবার পুঁইতে দিয়ে মাটির তলে পুঁইতে রাখি প্লাস্টার।
শোনেন শোনেন আমার
জনগণ তো কমাইতে হবে বাংলাদেশ থেকে।
এক একা শোনেন, আমার শরীর অসুখ।
না আমাদের চাকরি কাকা, চাকরি বাঁচান কাকা, বাঁচান কাকা, চাকরি বাঁচান,
না না না, আমার আমার কাছে বসো, ইয়ে বসবে।
বাঁচান কাকা, চাকরি।
না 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 না
আসেন আসেন, বাঁচান আমার কাকা, বলো পাই দোস্তি কাকা, পাই দোস্তি কাকা, কাকা আপনার পাই দোস্তি, পাই দোস্তি কাকা।
না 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 না, ও করবেন না, আমার লোক আছে, আমি আপনাকে ডাক দেবো।
ডাকেন কাকু বাড়ি যাকে আমরা বেড়াবো, থাকবো, কথা বলেন না ভাই, কথা বলেন না ভাই, কোনো কথা বলেন না।
আসেন। ভাই দিদি, না
চলেন তো ভাই, আপনার বয়স, আমার তো চাকরি তো ভাই।
না না, চাকরি হলে কি হবে?
ভাই সরে যান,
না না, ও করবেন না, খবরদার।
না
বাড়ির চাকরি বাঁচাতে হবে না।
না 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 না
শুনেন, আপনার ফ্যামিলি আমরা দেখবো, কোম্পানি দেখবো। ওঠেন ওঠেন তো, ওঠেন ওঠেন
না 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 না, আমি উঠবো না। না না, আমি উঠতে পারতেছি না। না
ওঠেন ওঠেন।
না না, আমি যাবো না, না আমি যাবো না।
শুনে ফ্যামিলি আমরা দেখবো।
না না
আসেন
না না, আমি যাবো না। না
আসেন কাকা,
না না না
এদিকে আসেন, কথা আছে।
না না, আমি যেতে পারবো না। না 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 না, কথা আপনি আপনি করেন।
আরে কি করে দেখেন, আসেন।
একা মনে হয় ডাক দিলে আমি।
কাকা যারাই ডাকদেন কাকা, আমরা কোম্পানির লোক।
না না, কথা লাগালে বাড়াই ডাক দে।
কিচ্ছু করবেন, ওঠেন ওঠেন ওঠেন, কিচ্ছু হবে না,
কাকা মনে হয় ডাক দিবি। না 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 না, আমি পারবো না। না না না, আমি পারতেছি না। না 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 না, আমি না না না
কিচ্ছু হবে না আপনার। আরে ফাইজলামি করতেছি, ফাইজলামি ফাইজলামি।
বাদ দেন, বাদ
না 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 না, আমার না, আমার উপহার দরকার নাই।
আপনার উপহার দিব, আর আপনার উপহার দিব, কেমন লাগে?
না
উপহার দিব, ওঠেন, উপহার দিব, উপহার
না না না
দেন।
উপহার দিব, উপহার।
না
ভয় পাবেন না, সমস্যা যান যান।
এদিকে আসেন, আপনার গাড়ির ভিতর নিচ্ছি কি আপনার পুরস্কার দেবো। আপনার জায়গায় সবাই আছে না?
না, আমি পুরস্কার নেবো না।
কিছু না, এটা
না, আমি আমি কিচ্ছু নেবো না, আমি কিচ্ছু নেবো না, না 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 না
পুরস্কার দিব আপনার ছেলের মতন। কাকা আপনার একটা পুরস্কার দিব।
ওই যে তোমার ছেলের মতো, ছেলের মতো।
না না
আচ্ছা আপনার নিব না।
না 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 না
আচ্ছা এই জায়গা আপনার শুনেন,
খারাপ কিছু না, খারাপ খারাপ কিছু না, খারাপ কিছু না, খারাপ কিছু না, খারাপ এটা খারাপ কিছু না বাবা।
আপনার একটা পুরস্কার দিব,
না,
কাকা ভাই
আপনার একটা পুরস্কার দিব কাকা। কাকা আমি আপনার ছেলের মতো। আচ্ছা আপনি স্থানীয় লোক না, এটা একটা পুরস্কার দিব আমি,
আমার গাড়ি ধরুন না, আমি আমি
হ্যাঁ বুঝেছি, ছাড়ে দেন, ছাড়ে দেন।
বাবার বয়সী লোক।
না
আপনার শোনেন, একটা পুরস্কার নিয়ে যান।
আরে আমার কথা বলেন আগে, ছাড়েন আপনি।
হ্যাঁ একটা পুরস্কার বলুন
সে ভয় পাচ্ছে তো, আগে আমি কথা কই।
হ্যাঁ
আপনি বলুন।
এ সাধারণ মানুষ কি হয়েছে আগে বিষয়টা
বলুক বড় ভাই বলুক।
আমি বলছি কি, বাবার বয়সী লোক, আপনার একটা পুরস্কার দিব, গাড়ির ভিতরে ঢুকেন।
বল। হুম,
হ্যাঁ ওর ভিতরে লটারি আছে, একটা নিবে।
একটা নিবি।
বাবার বয়স, বাবার বয়সী লোক একসাথে পাল্টে
সহজ জিনিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নিয়ে আসছে, নিয়ে আসছে ভাই, ভাই ভাই ভাই।
না না, আমার সে কম না না
আরে আমি রয়েছি না তোমার।
না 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 না,
কাকা কাকা
এই জায়গা সবাই আছেন আপনার,
আমি কোনো পুরস্কার দেবো না, আমি
ভয় পায় না,
কেমন লাগে?
মনার দেবো না, আমার মনে
ও ভাই এটা ভিডিও
মনে নেই।
এটা মনে আমি কি
কাকা টিভিতে আপনারা দেখাবো কালকে।
না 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 না,
আমি আপনার ছেলে,
আরে কিছু না রে বাবা।
আপনার ছেড়ে দেন।
আমি আপনার ছেলে।
ও পুরস্কার আমার টাকার দরকার নেই।
কেমন লাগে?
না না
কাকা শুনেন, আপনি আমার দিক চান।
না না না, এলো তো আমার
ওটা ফটো বাইরে রয়েছে না, বাইরে রয়েছে না।
আরে ভাই সে রয়েছে না পুরো দূর।
ফাইল আমার গেছে না না না,
আচ্ছা ভাই,
তাহলে এমনি দিয়ে দাও ভাই, এমনি দিয়ে দাও।
শুনেন, আপনার একটা পুরস্কার।
আচ্ছা কার্ড নিয়ে, কার্ড দেন, আমরা
আচ্ছা আচ্ছা তাহলে
তাই দাও, তাই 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 দাও, তাই দাও।
যান যান।
আরে যাবে যে লোক ধরেছে, যে লোক ধরেছে যাবে আনে, যে লোক ধরেছে যাবে আনে, ওই লোক ধরেছে যাবে আনে, ওই লোক ধরেছে যাবে আনে, ফটো ভাই ধরেছে যাবে আনে।
ছেলে আমি না আরে এরকম রয়েছে ভাই, ধরেন তো ভাই, জানি যায় না, আপনার কিছু কিন্তু জানি যায় না। আচ্ছা এই জায়গা এটা নেন তো, এটা নেন কাকা।
ছয়টা নিন, কোনটা নেন, কোনটা নেবেন?
শুনেন, একটু সাইড দেন তো কাকা।
নাও নাও, সমস্যা নাও।
এই জায়গা শুনেন, এই জায়গা পাঁচশো টাকা আপনার জরিমানা দিয়ে লাগতে পারে, আবার এমন হইতে পারে যে বিশ হাজার টাকার বাজার হইতে পারে।
বাইরে রয়েছে না, সমস্যা কি?
আমার কাছে দুই টাকা আমি চালবো না।
আপনি দিবেন বিশ টাকা দেন, বিশ টাকা দেন, দায় দাবি সাইডে দেন কাকা।
না না, আমার কাছে নাই।
এই যে আছে,
ও এত আরে তো পানি ভর্তি দিয়েছে, সেই তাদের চাই।
নাও, সবে সবে নে ফটো বাইরে রয়েছে না, ফটো বাইরে রয়েছে না,
দশটা নিলাম কাকা, দশটা নিলাম, দশটা। কোনো
না না না
ভাই ভাই ভাই
দাবি আছে নি? কোনো দাবি আছে নি?
না, দাবি নাই, নাই।
দাবি আছে? কোনো দাবি আছে নি?
আর আমার নাই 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 কাকা নাই।
আছে নি?
নিলে
আচ্ছা এন তাহলে নেন, আপনার আমি এটা যেটা মন চায় নেন, নেন নেন নেন।
কোনটা নেবেন? আপনার যেটা মন চায়।
নাও কাকা, নাও।
নেই তো এগুলো একটু ধরেন তো, নেই কি আছে এটা খুলেন তো।
হ্যাঁ দেখাও সবাই কি আছে।
আপনি ভয় পাইছেন কি? আপনার এটা এলাকা।
ওরে বাবা, দুই হাজার দুই হাজার টাকার বাজার নিয়ে যাও।
দুই হাজার টাকার বাজার পাইছেন আপনি। এটা শুনেন, আমি বাজারটাকে নিয়ে এসে যান।
এবার এবার কি হয়েছে?
না, আমরা নেবো না।
আরে
তুমি পাইছো, তুমি পাইছো।
কত কথা কইস কা?
না,
একজনের কথা কই দাও, একজনের কথা কই দাও।
আরে
আরে পল্টু ভাই বলুক। এই
আমরা হলো ভিডিও বানাই, বুঝছেন? এই জায়গায় আপনার এলাকার লোক আছে, এই দেখেন, আমি একটা কথা বলি কাকা, শুনেন,
ভিডিও ম্যান দাও।
আমি মনার কাছে না যাবে একশো
কি কয় শোনো,
আমার আমার ভাই একটু শুনেন, আপনার একটা কথা বলি কাকা।
পারবো না, আমি মনার দিয়ে দেবো।
এই যে আপনি আমার দশটা টাকা দিয়েছেন, আমি নিছি না? আপনি আমার ছেলে মনে করছেন, আপনার বাবা মনে করছে, দশটা টাকা আপনি আমাকে দিয়েছেন।
ভাই না না
আপনাকে এই দায় দাবি ছাড়ে আমি দায় দাবি ছেড়ে দশ টাকা দিয়েছেন না? কোনো দাবি আছে নি? আগে বলেন, কোনো দাবি রাখছেন নি?
না, দাবি নাই। পাও পাও।
দুই হাজার টাকা
আরে তা আমি রয়েছে, আমার দেখতেছ না।
কিসের দাবি? দশ টাকা কিসের দাবি? না, আমি মনার দেবো, আমি মনার
তাহলে এই যে এর ভিতর কি আছে দেখেন তো।
ভাই, খোলা খোলা কাকা দাও, কাকা দাও, কাকা দাও।
আরে মন আরে দেখে নিয়ে এসে দাঁড়াও, তোমার দেয়া আছে কি কি
আচ্ছা, কেউ একটু খুলে দেন তো আপনারা।
ও ভাই, এরপর আমরা মনার যাবো।
ফোন দিতে শোনেন
আমি আমাকে
না না সমস্যা নাই, সমস্যা নাই।
এলে এই লোকটা ওর না মনে হয় ফোন দে।
না না আমরা আমরা এইসব নাকি ভিডিও দেই, সমস্যা নাই, সমস্যা নাই।
আরে ফোন দিতে হবে না,
এরপর আমরা মনার যাবো।
গিরে পড়ে গেছে ভাই।
কাকা ওইভাবে ভিডিও বানায় সমস্যা
ইন্দ্রা সারা বাংলাদেশে এইভাবে ভিডিও করে।
ওই লাগিয়ে
ভিডিও করে
আমি আপনার
এই লোক তো গ্রামের কথা বলিছে, আপনারা কি কন?
কোন লোক খারাপ বলেছে?
এই লোক
আরে বাবা, কি তার তার প্রমাণ পাইছেন?
কি কইছি আপনার এখন?
কি দিতে চাই চলো।
প্রমাণ পাইছেন?
প্রমাণ পাচ্ছি না, তার ডাক্তার কথা পাচ্ছি না।
ওই দাও, ওই দাও,
এই ধরেন
না না
এর ভিতরে আমার বিশ মিশন থাকতে পারে ইন কেস।
একটু ফোন দিদি।
সব তোমার।
না না, আগে আগে
আপনার সমস্যা কি?
আরে বাবা, খারাপ কিছু না।
না না না,
এইটাই তো।
তুমি বুদ্ধি বাজাচ্ছ কা?
তেল তোলা জুড়ি আর কা
বুদ্ধি বাজাচ্ছ কা?
এরপর আমরা পান্ডু বাজার যাবো।
এগুলো বানাও তো বাড়ি
তুমি কি মাগি মানুষ
আচ্ছা এটা ধরেন,
চলো।
এইগুলো নিয়ে যাবা বাড়ি যাবা, রাইন্দে বাইন্দে খাই আসবো।
দিলাম, ওই পাশে ফেলাই দিল।
একটু ধরো, মানে জিনিসটা বুঝবো।
তোমার কোম্পানির তরফে তো দিয়েছো
এটা ধরেন, আপনার দিছি।
হ্যাঁ যে সরে দাঁড়াও, এই দাও,
উপহার সুদের চাল, এটা কোম্পানি তোমার উপহার দিচ্ছে।
এই যে কি গন্ধ আটা, আরে দেখবেন নাকি?
কি কি আছে দেয় দাও,
আচরণ কাকা, আচরণ।
নেন ধরেন কাকা, আপনার ছেলের
আছে ওর।
দেখো
মতো আমি, ওইরকম করেন কি আপনি ভয় পান কে?
এনে করছে তোমার সোনার মতো, এনের কথা এগুলো এনে এবারে কথা এনে কোনো কত ইয়ার কি মারতে একটু বাবা।
আর আপনার বাড়ি বেড়াবো তো কই দাদা, আপনার বাড়িতে আমরা খাবো। ধরেন এটা একটু ধরেন, ব্যাগটা রাখেন,
আরে ইনার ইউটিউবে আমি আছে পেরেন একজন,
ওই তো বোঝো না
ধরেন এটা একটু ধরেন।
তোমার তো ভয়
কিছু।
আপনার
না, তোমার তো
দুই হাতে ধরেন, দুই হাতে ধরেন কাকা।
জায়গায় সব লোক আপনার
কথা বলছি
ধরেন ধরেন, এই কি তেল নাকি এটা খাবেন না ফেলাই দিবেন পরদিন আবার?
ফেলাই দিবানি,
এটা কার সমস্যা ভাই?
তুমি খাবা নি।
ফেলাই দিবানি।
সবই আপনার, সবই আপনার।
হ্যাঁ আচ্ছা আমি বুঝতে পারছি, এলো নিবেন না, আমি টাকা দিয়ে দিই।
এই যে চাল, আচ্ছা
ভাববেন এর ভিতরে কোনো কিছু আছে?
হ্যাঁ টাকা দিবি।
ধরেন
তাই না, টাকা নিয়ে যাও।
এখন এই টাকায় কোনো ভেজাল আছে না আগে তাই কোন?
ও আমার লোক না আসলে আমি কিছু করতে পারবো না।
আরে নেয় না কে পা।
না না,
আরে
এইগুলো দিলে ফেলাই দিবেন, আমি বাদশা বুঝে ফেলাইছি।
বাবা,
আমি ওই বেড়াকে কোম্পানি
কোনো গ্যাস কামারে কিছু কিছু না।
নেন টাকা, নেন টাকা নেন।
না না, ওই বেড়াকে আমি এই
আয় না, এই
কি করবো এখন তো আপনি স্থানীয় লোক।
না না, স্থানীয় লোক মনে না আসলে আমি কিছু
এই ধরেন, এই যে
মনা তোমার বাড়ি
ধরেন ধরেন না কে, আপনার ছেলে আমি।
না, বাইরে বিটা আপনি না না না,
নেন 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 দাদার ভিডিও আমি দেখি, আপনি
এই লোকটা বলতেছে তা কথা যাচ্ছে বাবা।
আরে নেন নেন ধরেন ধরেন কাকা, বাবা আমি আপনার ছেলে না, ধরেন আপনি আমার বাপের মতো।
এনি তোমার কি হয়? উনি তোমার কি হয়? এরপরে কথা হয়। আরে আল্লাহ,
আচ্ছা আচ্ছা নেন নেন
নেন কাকা নেন।
এই লোক তো বেশ সুবিধার লোক না।
আপনার ভয় নাই কাকা, এটা আমরা ভিডিও
নেন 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 কাকা নেন।
আপনার ভয় নাই, লোককে
দেখি না,
নেন
নেন।
আপনার ভয় নাই কাকা, আপনি নেন। আমি দাদার ভিডিও দেখি, ব্লগ ভিডিও
এই ধরেন নেন কাকা, এই যে এলাকার লোক আপনার বুঝেন
ও
ভিডিও দেখি
না।
গুনে গুনে নাও, গুনে নাও, টাকাটা গুনে নাও।
আমরা সবাই। আমরা সবাই কাকার ভাইয়ের ভিডিও দেখি, ব্লগ ভিডিও, বুঝলেন, ফেসবুকে।
এক দুই তিন চার, দেখ ভিডিও করছে, ভিডিও করবে।
এই যে
ধরেন চার পাঁচ ছয়
ও দুই হাজার টাকা হবে না,
সাত আট নয় দশ, এই পাঁচ হাজারই আপনার। আপনি আমার বাবার মতো, আপনার আসলে কি বলবো কাকা,
যাও পাঁচ হাজার টাকা তোমার দিয়ে দিল, যাও।
যাও।
কি কপাল দাও।
না না,
এই তো আর আল্লাহ কে এনি সোয়াল লাগে না এনি কোনদিন।
দেখা বুঝতে হয়েছে চেয়ার পাওয়া যাচ্ছে যে কাকা খুব সমস্যার ভিতরে আছে।
ও না আসলে আর
কাকার এইগুলো দিলে কাকা নিত না,
এইগুলো দরকার নেই,
এই বান্ধ বান্ধ
নিত না, হ্যাঁ এগুলো নিত না কাকা। এই টাকা দুই হাজার
তোমার পাঁচ হাজার টাকা দিয়ে দিল।
ওই বান্ধ।
ওই টাকাটা কাজে লাগবে না, টাকা লাগবে না।
হ্যাঁ, এই টাকায় কি কোনো ভেজাল আসেনি?
তুমি বাড়ি নিয়ে সব বাইরে নিয়ে ভালো মন্দ কিনে খাইও।
এই টাকায় কি কোনো ভেজাল আসেনি? টাকা কি নকল নেই?
না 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 না,
বলো আপনি বলেন তো, এটা কোনো নকল নাকি কোনো ভেজাল আছে? ধরেন বাজার নাই, নেন নেন নেন।
আপনার ভয় নাই কাকা, সমস্যা নাই। মেয়ে ভাই নাও, আমরা রয়েছি না, আমরা ইনার
সাদা সিধে মানুষ
ভিডিও বানায় তোমার
ইউটিউব চালাই আমি।
আপনার না থাকলে তো বিপদ হইতো বিশাল।
বিবাদ মানে
এরকম অনেক অনেকটা দেয় দাদা, ঠিক আছে?
আমরা এরকম ভিডিও বানাই, এমন ভিডিও।
আরে পল্টু ভাই জায়গা রয়েছে, আপনার ভয় কিসে?
আমরা ভয় কি? তুমি আমার চেনো না?
আপনার এই জায়গা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি এই জায়গা না? আপনার বাড়ি এই জায়গা না?
আয়ু চানগুরু থলি বাড়ি,
এ পল্টু ভাই চেনেন না আপনি?
এই জায়গাতে কয় কিলোমিটার দূর বাড়ি?
এটা দেড় কিলো।
ওই থলির বাড়ি তো বোধহয় আমি দেখিনি।
এলাকার লোকজন তো চিনে না।
আরে বাবু বোধহয় ওলো লোকটা করছে
আর ওতে আর কি বাকি বাবা, আরে আল্লাহ,
আরে বোধহয় আমরা
নিয়ে করে যে দিন পাইছে সেটি বুঝে তো
ওয়েতে আমরা হলো ভিডিও বানাই ভয় দিয়ে।
না, এই বিয়াদব কিটা এমনি বুঝে করতে পারে, এই বিয়াদব কিটা
কালিয়ার লোকের কইতে সবাই এরকম সাহস আছে কার?
আছে।
আপনি যে কালিয়ার বলে কিরকম?
আগে আসো, আগে আসো, আগে আসো।
আপনি কইতেন যে কাকা, আপনি কইতেন তুমি আমার ছেলের মতো, তোমার সাথে
না মনে আছে লোক
এ মনার ধারে যাচ্ছি আমরা, চলেন মনোভাইয়ের ধারে যাচ্ছি।
যে জায়গা যাওয়ার যাবো, আপনি বলতেন এই যে এই বাড়িতে
মনা কাকার ধারে
কাকারা ছবি তুলে রাখতেছি, করে যে কিছু হলে আমি এমনই পোস্ট করতেছি।
ওই যে এদিকে একটু তাকাও, এটার একটু ছবি নিয়ে।
নয়তো আমার সাথে যেতে হবে।
ভাই কাকার পর্দা নিয়ে ফেলাই দিল তো আর এক সমস্যা।
আরে না না, ফেলাবে না,
কাকা এদিকে টাকা, আপনি দুজন এক জায়গা।
হ্যাঁ, বাজার দিলি রিক্সা দিল। কাকাটা হাসি দেন, কাকাটা হাসি দেন, হাসি দেন।
ক্যামেরা দিকে টাকা, হাসি দেন।
দর্শক বন্ধুদের একটা কথা বলি, দাঁড়ান, না না রাগ হয় না,
কাকার রাগ হয়েছে মনে হয়, কাকার কাছে
ওই যাই আইছে, ওই যাইছে।
হ্যাঁ ঠিক আছে, আইছে রে। ওই লোকের বাড়ি দরকার, বেড়াবার যাবো সবাই মিলে।
হাই
হ্যাঁ, আর এক বেতালে ফেলাইলেন
ও যে মোনাকো এ মামা,
না না না, মনে হয় কালিয়া বাজারে অনেক কঠিন, ঠিক আছে?
না, আমি কই দরকার বেড়াবার যাবো আমরা।
আবার ওরা তো কম করতে এটা করে
এই যে আপনাকে কোন
এই যে মনে কাকা
ধরে নিয়ে যাবে, আমি নেবো না,
তোমরা টাকা দিচ্ছে নেবে না, ভিডিও করে
শোন, না এ হলো এগুলো আছে কারণ আছে, এগুলো ছাড়ে নামাজ আবার দেইস না, ওইটা ওদের সময় তো তো দ্বিতীয় আছে না, কি
ও ঠিক ফোনে।
এরা দেয়।
আছে তোর সন্তুষ্ট এগুলো দে না।
আরে বাবু যে কথা কইছে
আরে
আরে ভাই
আমি আছি, তোর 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 নে তুই নে নে
নেন
এই ভয় পেলে না।
নেন কাকা, আপনাকে বাড়ি না আমরা দশজন যাবো বেড়াবার।
নে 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 নে
এর বেশি
আরে না, নেন, সমস্যা নাই, নেন।
সমস্যা নাই, আপনি নেন, ওটা দে দা কয় তাই তাই
দাদারা আমরা চিনি, দাদা একটু কথা করে আপনি একটা হাসি দেন সুন্দর করে,
একটা হাসি দেন, একটা হাসি দেন
কাকা তোমার কি রাগ আছে নি কাকা?
কাকা। কি দেই না ছেলের মতো।
সুন্দর করে।
শুনেন, আমরা আসলে কি বয়স্ক লোক টার্গেট করে দেই। আমি কই মুখ চড়ি চাই বুঝছি
এটা আমরা ভিডিও বানায়।
এর আল্লাহ নিতান্ত
বাজার না, আমি চেহারা দেখে টের পাইছি।
তুমি চান্স, আমি ভাবলাম না তুমি হয়ে গেলে বাবা।
এই বাজারে কত জনের এদের আপনাকে এটা আমরা আছি নড়াইল, এটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই বাজারে কত লোক আছে? আরে কালিয়া কালিয়া
কালিয়া
কালিয়ার মধ্যে।
কালিয়া ওগুলো সবাই
কালিয়া ওই পাশে দুইজনকে দিছি, মানে একদম দেখে বুঝেন।
ও তোরা রাখতে ছেলে নাই দেখো।
আপনার ছেলে আমি, বুঝেন না? আপনি দশ টাকা দিচ্ছেন না?
আরে ভয় নাই, করছি না।
এই দশ হাজার
এই দেখেন, এই যে আপনার দশ টাকা আমি কি করলাম, আছে আমার এই যে, এই যে এই যে এই যে আপনার দশ টাকা আমি নিছি, এটা কোনো দায় দাবি নাই।
ওই তোমরা কয়েকজন
যদি আপনি দশ টাকা দিতে পারেন দায় দাবি ছেড়ে দিয়ে আমি আপনাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, এটা কোনো দায় দাবি নাই, কোনো কিয়ামতের মাঠে দাবি নাই।
না ওই
দর্শক বন্ধুদেরকে আমরা কখনো কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না। অনেকে আছে কমেন্টে নাম্বার দেন, ভাবেন রাজু ভাই মানে ফোন দিবে না। সেই ক্ষেত্রে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান। কোনো কেউ যদি আপনাদের বলে যে আমি রাজু খান, কাউকে টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন। এই যে উপহার দিলাম, কোনো টাকা পয়সা দেওয়া লাগছে? আপনি বলেন, নিজের মুখে বলেন, দেওয়া লাগছে?
ভয় নাই।
এটা
আমরা ভয় কি?
আপনাকে আনন্দ দিলাম, আপনার সাথে ফাজলামি করলাম, আপনার একটা ছেলের মতো, সেই হিসেবে ফাজলামি করলাম।
রাজু ভাই একটু দোয়া করে দেন। না করলি
দশ
ভালোবাসা
না, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ভয় নাই, ভয় নাই।
আচ্ছা ঠিক
প্রথম বাজার দিছিলাম, বুঝলেন, দুই হাজার টাকা বাজার পাইছে লটারিতে দিছি, এলাকা বিশ হাজার টাকা পর্যন্ত আছে সর্বোচ্চ। সে বাজার যে নিত না, আমি জানি বাজার দিলেই মাথায় নিয়ে ফেলাই দিত, তাহলে আর এক সমস্যা। টাকা দিলাম, টাকা ভিতরে কোনো সন্দেহ নাই, টাকা দিছে পাঁচ হাজার।
আমাকে নিজে গেলে কইছিল যে
টাকা একটা হাসি দেন, এই যে ভাই যেরকম হাসতেছে, আপনি একটা হাসি দেন।
আমি রয়েছি।
আরে হাসি দাও।
আপনার কথা বলতেছে যে তারে আনবো, আমি বলছি তারে আনলে তারপরে আমরা বেড়াবো যাবো প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে, দেওয়া দিকে
দেন একটা হাসি দেন, হাসি দেন, হাসি দেন, হাসি দেন, হাসি দেন, হাসি দেন, দেন
ভয় নাই। না
হাসি দে,
কাকা, কাকা হাসি দেন,
না, ভয় পাইছে নি, ভয় পাইছে। যাক যাক, যাও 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 যাও,
হাসি দে, এগুলো দে হাতে দেখে
দেন একটা হাসি দেন।
ভয় পাইছে, ভয় পাইছে।
আচ্ছা ঠিক আছে কাকা, কাকা আপনার বাড়ি আমরা বেড়াবো যাবো না পনেরো জন যাবো না কাকা?
আচ্ছা যায় না, যায়
কাকা কবে নেবেন?
গাড়ি মাড়ি দিয়ে ভয় পাইছে, গাড়ি মাড়ি দিয়ে ভয় পাইছে কাকা।
কাকা কবে নেবেন আমাকে? কবে নেবেন কাকা?
ওকে এখনই চলে।
এই গাড়ি দিয়ে ভয় পাইছে, বাসছে মানে এই র্যাপে তো নিয়ে যাবো।
না এদিকে তাকা, এদিকে মামা এদিকে তাকা।
আর কিটা ভয় দিছে না
না না,
আমাকে তো দেয় না রাজু ভাই, আমাকে কিছু দেয় না।
দোয়া করেন তাহলে, দোয়া করেন।
আপনারা।
আমরা এত কমেন্ট করি, আমাকে দেয় না।
ধন্যবাদ। যারা ভিডিও শেয়ার করেন এদেরকে কি করবো আমরা জানেন, মনের আদালতে মামলা করব, আমাকে বাড়ি যায় এক মাস পর্যন্ত বেড়াবে। যারা ভিডিও শেয়ার করেন তাদের নামে মামলা করবো, প্রত্যেকের নামে এক মাস পর্যন্ত।
আমরা বুঝছেন কাকা, আমার দাদার ভিডিও রাত করে থাকে দেই বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ। আপনার কথা বলছে, বলছে যে তারপরে আমরা সবাই বেড়াবো।
যে সিন অবস্থা
ভাই, আপনাদের আইডির নাম কি?
দাও তুমি চল যাও।
রাজু মিউজিক পরিবেশক raju khan official.
আমি তো আইতে পারছি না, করে কি?
ভাই ভিডিও দেখেন।
আমি বলছি ভয় নেই, তা হবে না।
ধন্যবাদ।